আসসালামু আলাইকুম। কুয়েতের শুয়াইখ বন্দরে শুল্ক বিভাগ একটি বড় মদের চোরাচালান প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে। ইউরোপ থেকে আগত একটি কন্টেইনারে অত্যন্ত কৌশলে লুকিয়ে রাখা হয়েছিল তিন হাজার সাতত্রিশটি মদের বোতল। উপ-প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ'র নির্দেশনায় শুল্ক তদারকি জোরদার এবং চোরাচালান প্রতিরোধে এই অভিযানটি শুল্ক তদন্ত ও অনুসন্ধান বিভাগ থেকে প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত হয়, যেখানে পাবলিক ফায়ার সোর্স সরাসরি সহায়তা প্রদান করে। কর্তৃপক্ষ একটি বিশ ফুট দৈর্ঘ্যের কন্টেইনার নিয়ে সন্দেহ প্রকাশ করে, যা একটি ইউরোপীয় দেশ থেকে আগত ছিল এবং ঘোষিত হয়েছিল যে এতে কেবল তারের রিল রয়েছে। পরে গভীর পর্যবেক্ষণের মাধ্যমে তারা পণ্যটি বিস্তারিতভাবে পরীক্ষা করে সিদ্ধান্ত নেয়। পাবলিক ফায়ার সোর্সের একটি বিশেষায়িত দলের সহায়তায় রেলগুলো খুলে ফেলা হয় এবং সম্পূর্ণরূপে পরীক্ষা করা হয়। এতে দেখা যায় প্রায় তিন হাজার সাতত্রিশটি মদের বোতল অত্যন্ত পেশাদারিভাবে কন্টেইনারের ভিতরে লুকিয়ে রাখা হয়েছে, যাতে সেগুলো ধরা না পড়ে। কন্টেইনারটি সম্পূর্ণরূপে পরিদর্শন এবং অতিরিক্ত কোনো চোরাচালান নেই তা নিশ্চিত হওয়ার পর বিষয়টি ক্রিমিনাল সিকিউরিটি সেক্টরের আওতাধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিভাগের হাতে তুলে দেওয়া হয়। শুল্ক বিভাগ চোরাচালান কন্টেইনারের এবং সংশ্লিষ্ট কোম্পানির সব তথ্য তদন্তকারী কর্তৃপক্ষকে সরবরাহ করেছে, যাতে দায়ী ব্যক্তিকে শনাক্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। বর্তমানে আইনি প্রক্রিয়া চলমান, যাতে অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনা যায়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।